হ্যালো বন্ধুরা, তো আজ সরস্বতী পুজো, খুব সকালে ঘুম থেকে উঠেছি আর আমি এই শাড়িটা আজকে পরবো আর সাথে এই ব্লাউজটা।
সকাল মানে ওই 7টা নাগাদ ঘুম থেকে উঠেছি। মা তো সেই ভোর 5টা থেকে আমায় তাড়া দিচ্ছে ঘুম থেকে ওঠার জন্য। আমার একার দ্বারা তো আর শাড়ি পরা সম্ভব নয়, আমি একদম একা শাড়ি পরতে পারি না, তাই জন্য মা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। আমি টাইম মতো পুষ্পাঞ্জলি দিতে পারবো কিনা এটাই বারবার মনে হচ্ছিল। ভিডিও করছিলাম তো তাই জন্য একটু দেরি হচ্ছিল। সত্যি বলতে আমি মেকআপে একদম কাঁচা। আমার সাজ দেখে তোমরা কিন্তু উল্টোপাল্টা কমেন্টস করো না। একটা কথা কি জানো তো, সেই ছোটবেলার পুজোর আনন্দটা এখনকার সরস্বতী পুজোতে আর পাই না। তখন যেন একটা আলাদা রকম আনন্দ ছিল। বড় হওয়ার সাথে সাথে সবকিছু কেমন যেন পাল্টে যায়। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি রেডি হয়ে গেলাম।
তো আমি রেডি হয়ে গেছি।
মা সেই কখন থেকে রেডি হয়ে বসে আছে। আজ তো 10টা কত মিনিট পর্যন্ত পঞ্চমী ছিল, বাট সেটা পেরিয়ে গেছে। আমরা যেখানে পুষ্পাঞ্জলি দিতে যাব ভাবছিলাম, মনে হচ্ছে সেখানে শেষ হয়ে গেছে। আমি বাগান থেকে কিছু ফুল তুলে নিচ্ছি। আমি অল্প করে ফুল তুলেছিলাম, রাস্তায় বেরিয়ে যাওয়ার পর আমার কেমন একটা মনে হচ্ছিল, তাই জন্য মাকে বললাম আরও কয়েকটা ফুল তুলে আনো। তো দেখো আমরা পুষ্পাঞ্জলির উদ্দেশ্যে বেরিয়েও পড়লাম, কিন্তু মনে যা ভেবেছিলাম তাই হলো। এনারা বলছে যে ওখানে পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেছে, সেই কারণে আমরা এবার আমাদের ক্লাবে চলে যাচ্ছি। ওখানে তো সবার শেষেই পুজো হয়। যাওয়ার পথে আমাদের পুরনো বাড়িটা পড়ে। এই বাড়িতেও কাকিমারা প্রচুর ফুলের গাছ লাগিয়েছে। আমি তো ওখানে গিয়ে ভিডিও করতে আরম্ভ করে দিয়েছি। কি সুন্দর লাগছে দেখো ফুলগুলো। আমি তো ওখানে গিয়ে ফুলের মাঝে একটু ঢং করা আরম্ভ করে দিলাম। আরে তোকে নায়িকার মতো একদম লাগছে না।
কত সুন্দর ফুলের বাগান দেখো।
কসমসগুলো বেশ ভালো হয়েছে। দেখো কাঁঠালের ফুলও চলে এসছে। জানো তো এক সময় আমরা এখানেই থাকতাম। তো পূজা আমাকে কয়েকটা ছবি তুলে দিচ্ছিল। এবার ফাইনালি পুজোর কাছে যাচ্ছি। এখন কিন্তু আর পঞ্চমী নেই, তাতে কি মন থেকে ভগবানকে ভক্তি করলেই হলো। কিছু তো একটা বলে মনকে সান্ত্বনা দিতে হবে, তাই না? এখন এখানে সবে পুজোর জোগাড় হচ্ছে। দেখো এখানে মাত্র কয়েকজন বসে আছে। জানো তো ছোটবেলায় আমরা এই জায়গাতে প্রচুর খেলা করেছি, এখন তো এদিকে আসাই হয় না। আর আমাদের ভাষা শুনবে নাকি? তো কেউ একজন জুতো পরে উঠছিল, তো তাকে বকছিল, যেহেতু এখানে পুজো হচ্ছে। আমি এখানে নিজের থেকে চন্দন ঘোটার কাজটা নিয়ে নিলাম। কিছুক্ষণ পর আর আমার দ্বারা হলো না, এতটাই অলস আমি। শেষে মাকে দায়িত্বটা দিয়ে দিলাম। সত্যি মায়ের মতো কেউ হয় না। আমাদের সব না পারাগুলো এনারাই নিজেদের কাঁধে তুলে নেয়। এদিকে ব্রাহ্মণ ঠাকুর পুজোর সমস্ত কিছু জোগাড় করছে। আর এই মাকে দেখো কত সুন্দর লাগছে। ব্রাহ্মণ ঠাকুরের জন্য তো মুখটা দেখাই যাচ্ছে না। পুজোর কাজ আরম্ভ হয়ে গেছে।
এই কাকুটা পুজোতে সংকল্প হয়েছে। তারপর সবাই মিলে ঘট তুলতে পুকুরে চলে গেলাম। তো ভিডিওটা দেখতে থাকো। পুজোর ক্ষেত্রে তো কিছু নিয়মকানুন থাকে, ব্রাহ্মণ ঠাকুর সেইগুলো বলে দিচ্ছে আর উনি পালন করছে। আর এইদিকে ইনি যে ধুনো দিচ্ছে, এটা আমার একটা দাদা, ছোট পিসির ছেলে। সবাই আবার মন্দিরে চলে এলাম। মন্দির বলাটা হয়তো ভুল হবে, এটা একটা ক্লাব। ক্লাব হলেও বা কি, ভগবান যেখানে থাকবে সেটাই মন্দির। এবার আমরা সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য বসে পড়লাম। সবার জন্য এখানে ফুলও দিয়ে দিয়েছে।
মহাবীর সুচিত্র কর্মকারণ।
পুষ্পাঞ্জলি শেষ, এবার প্রণামটা সেরে নিলাম। সবাই একে একে প্রণাম করছে।
জলে সিন্ধু গুরু।
এবার আমরা বাড়ির দিকে রওনা হলাম। দেখো, এটা আমার ছোট পিসি। এদিকে তো আমরা আসি না, তাই জন্য ছোট পিসি বলছে তোরা আজ যখন এসছিস তোদের কিছু লাউ ডাঁটা দিই। জানো তো এখন এই জায়গাগুলোতে আসলে খুব খারাপ লাগে। ছোট থেকে তো এখানেই বড় হওয়া, কিছু কারণবশত হয়তো আমাদের চলে যেতে হয়েছে, বাট প্রচণ্ড মিস করি জায়গাটাকে। এখানকার মানুষজন সবাই কত নিজের। এখান থেকে যাওয়ার না ইচ্ছে থাকলেও যেতে হয়েছে। আচ্ছা বাদ দাও এসব কথা, বিকেলে ওখানে খিচুড়ি হবে তো আবার আমরা যাব, মানে এখন যাচ্ছি। সাথে করে এই কড়াইটাও নিয়ে যেতে বলেছে। এখানে এসে আমরা দেখি আমাদের আগে সবাই এসে সবজি কাটা আরম্ভ করে দিয়েছে। খিচুড়ি রান্না শেষ হতে রাত হয়ে গেছিল, আর আমরা ওখানে সবার সাথে বসে গল্প করছিলাম। বেশ ভালো কেটেছে আজকের দিনটা, জানো তো। বাই।